জয় মা। যিনি রামকৃষ্ণ গত প্রাণ, যিনি রামকৃষ্ণ নাম শ্রবণে আহ্লাদিতা হন এবং তাহারই ভাবরাশিতে যাহার দেহ মন রঞ্জিত, তাহাকে পুনঃ পুনঃ প্রণাম করি। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা থেকে আমাদের পাঠ চলছে। আজকের পাঠের শিরোনাম সংঘমাতা সংঘ নির্মাতা, পৃষ্ঠা সংখ্যা ৭৫। পৃথিবীর ইতিহাসে এমন নজির আর আছে কিনা সন্দেহ। সন্ন্যাসীদের দ্বারা পরিচালিত শুধুমাত্র পুরুষদের এবং সন্ন্যাসীদের একটি প্রতিষ্ঠানের নিরঙ্কুশ এবং অবিসংবাদী নেতৃত্ব দান করছেন, যে প্রতিষ্ঠানের মর্যাদা সেই মুহূর্তে আন্তর্জাতিক। প্রকৃতপক্ষে তাকে গঠন করেছেন একজন নারী। পৃথিবীর এতাবৎ কালের ইতিহাসে এমন ঘটনা একবারই ঘটেছে এবং বলা বাহুল্য সেই প্রতিষ্ঠানের নাম রামকৃষ্ণ সংঘ এবং সেই নারীর নাম সারদা দেবী। ঘটনাটির অনন্যতা আরও একটি চমকপ্রদ কারণেও। ওই নেতৃত্ব গ্রহণ এবং সংগঠনের জন্য সারদা দেবী কখনোই স্বয়ং প্রকাশ্যে ও পুরোভাগে আসেননি। শুধু তাই নয়, দীর্ঘ ৩৪ বছর আমৃত্যু ওই মর্যাদায় অধিষ্ঠিত থাকলেও কোনো আনুষ্ঠানিক পদেরও তার প্রয়োজন হয়নি। সর্বোচ্চ সংগঠন ও নেতৃত্বের অবস্থানটি তার হলেও তিনি যেমন সচেতন অথবা অসচেতন কোনোভাবেই তা চাননি, তেমনি সংঘের কেউই নিজের বা নিজেদের সচেতন অথবা অসচেতন প্রয়াসে তাকে ওই অবস্থানে অধিষ্ঠিতও করেননি। অথচ ঘটনাটি ঘটেছে এবং ঘটেছে সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত ও চূড়ান্ত স্বাভাবিকভাবে। তাঁর জীবনকালে অথবা তাঁর অবর্তমানে তাঁর সর্বোচ্চ কর্তৃত্ব নিয়ে প্রশ্ন ওঠেনি। তা ছিল বাতাসের মতোই স্বচ্ছন্দ, নিঃশ্বাস প্রশ্বাসের মতোই স্বাভাবিক এবং প্রতিদিনের সূর্যোদয়ের মতোই অনিবার্য। অথচ তাঁর জীবনকালে খুব কম লোকই জানতে পেরেছে তাঁর অবিসংবাদী ও নিরঙ্কুশ সর্বোচ্চ অবস্থানের বৃত্তান্ত।
তার নীরব সংগঠনের ভূমিকার পরিচয়। তিনি প্রায় অদৃশ্যই থেকেছেন। তার ভূমিকা রয়েছে সকলের অলক্ষ্যে। তার আদেশ ক্বচিৎ উচ্চারিত অথবা শ্রুত হয়েছে, অথচ তাঁর ব্যক্ত অথবা অব্যক্ত সামান্য ইচ্ছা পরিগণিত হয়েছে অবশ্যকৃত্য হিসাবে। রামকৃষ্ণ সংঘের আনুষ্ঠানিক সর্বোচ্চ পদ অধিকারী থেকে সাধারণ সভ্য পর্যন্ত সকলের দ্বারা অক্ষরে অক্ষরে তা সম্পাদিত হয়েছে কুণ্ঠাহীন শ্রদ্ধা ও সম্ভ্রম এবং প্রশ্নহীন আনুগত্যে। সকলের অলক্ষ্যে, সকলের অশ্রুতে প্রভাতের শিশিরের মতোই তিনি রামকৃষ্ণ সংঘকে পুষ্টি দিয়েছেন, দিয়েছেন সজীবতা, সঞ্জীবনী শক্তি এবং চিরযৌবনের চিরন্তন প্রেরণা। বাস্তবিক অভূতপূর্ব এই ঘটনা, তুলনারহিত এই দৃষ্টান্ত। রামকৃষ্ণ সংঘের ভিতরে এবং বাইরে থেকে এই অনন্য ও অপূর্ব ইতিহাসের সাক্ষী হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন মনস্বিনী এবং তেজস্বিনী মিস মার্গারেট এলিজাবেথ নোবল, পরবর্তীকালে ভগিনী নিবেদিতা। তার অভিজ্ঞতার রূপ তার নিজের রচনাতে এই রকম। শ্রীরামকৃষ্ণ কোনো কিছু করার আগে তাঁর পরামর্শ সর্বদা নিতেন। শ্রীরামকৃষ্ণের শিষ্যগণ তাঁর উপদেশ সর্বদা শিরোধার্য করে চলেন। তাঁর সম্পর্কে সংঘের সন্ন্যাসীগণের বীরোচিত সম্ভ্রম দেখবার মতো। প্রতিটি গুরুত্বপূর্ণ ব্যাপারে তাকে সর্বাগ্রে স্মরণ রাখা হয়। তার যে কোনো ইচ্ছাকে স্থায়ী আদেশতুল্য জ্ঞান করা হয়। সে এক দর্শনীয় অপরূপ সম্পর্ক। এবার আমরা ইতিহাসের দিকে যাব। রামকৃষ্ণ সংঘের আনুষ্ঠানিক প্রধান স্থপতি স্বামী বিবেকানন্দ হলেও তার প্রকৃত স্থাপয়িতা শ্রীরামকৃষ্ণ, একথা আমরা জানি। কিন্তু সারদা দেবী এই সংঘের অধিষ্ঠাত্রী দেবী, তার জননী, তার পালনকর্ত্রী, তার পুষ্টিবিধাত্রী। সংঘের অধিষ্ঠাত্রী দেবী রূপে তাঁর অভিষেক ও বোধন হয়েছিল ষোড়শী পূজার সেই ঐতিহাসিক রাত্রিতে। জননী রূপে তার ক্রমবিকাশ নহবতে, আর পালনকর্ত্রী এবং পুষ্টিবিধাত্রীর ভূমিকাটি প্রথম থেকেই জননী ভূমিকার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সম্পৃক্ত থেকেছে।
সন তারিখ না জানা গেলেও মোটামুটি বলা যায় যে সেদিনই তার মধ্যে সংঘজননীর সুস্পষ্ট প্রকাশ দেখা গিয়েছিল, যেদিন শ্রীরামকৃষ্ণের নির্দেশকে অমান্য করে নিষ্কম্প কণ্ঠে তিনি বলেছিলেন, আমি যে মা, মা সন্তানের মধ্যে ভালো মন্দের বিচার করে না। মা বলে যেই আমার কাছে আসবে তাকে আমি কখনো ফেরাতে পারবো না। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।